Good morning everyone, কেমন আছো সবাই? আমার নতুন চ্যানেলে সবাইকে welcome এবং অনেক ভালোবাসা নিয়ে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ঘুম থেকে উঠে চা বিস্কুট খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমার ছেলে বিস্কুট দেখাচ্ছে, মানে এটাই ছেলের মানে কি বলবো যে যেখানে দুটো খাবার আনা হয় একটা খাওয়া হয়ে যায় আর একটা সবাইকে দেখায় আর কি, তো সেটা কোনো বিষয় না। তো ঘুম থেকে উঠে এখনও রান্নাবান্না কমপ্লিট করা হয়নি, মানে ঘুম থেকে উঠে সবাই একটু প্রচণ্ড বেগে খিদে পেয়ে গেছিলো। তো চা বিস্কুট খাওয়ার পর না একটু খিদেটা মানে দমন থাকে আর কি, তারপর ভাত রান্না হয়। আর আমাদের মধ্যে না সকাল সকালে ভাত রান্না হয় আর কি। তো আজকে তো আর পান্তা ভাত নেই, তো সেগুলো খাবো। আর পান্তা ভাত খেলে না মানে প্রচুর পরিমাণে ঘুম পায় আর কোনো কাজ করা যায় না আর কি। তো এখানে আমি কিছু কাঁচা বাদাম খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখো ছেলের জন্য মা বাদাম নিয়ে এসেছিলো, তো সেগুলো না ভেজা টাইপের ছিল, তো দেখছিলাম শুকিয়েছে নাকি, তো শুকালে মা একটু ভাজা করে দেবে। তো আমার ছেলে ভাজা বাদাম খেতে খুবই ভালোবাসে, বাট আমি খাই না আর কি। তো কাঁচাটা খেতে খুবই ভালোবাসে। আর এদিকে দেখো বাবা নিয়ে এসেছিলো কি এগুলো কি বলে যে লুচি, আর এদিকে কি তরকারি। তো আর এইখানে আমি নিয়ে যাচ্ছিলাম পুজোর বাসনপত্র, তো স্নান টান করবো তারপর ওগুলোকে মেজে পুজো দেবো। আর এদিকে আমি বসিয়েছিলাম কাঁঠালের এঁচোড়, তো আমি অনেক দিন ধরে ভাবছিলাম কাঁঠালের এঁচোড় খাবো। আর এদিকে দেখো আমাদের রান্না হয়েছে মাছের ঝোল আর কাঁঠালের এঁচোড়। তো কাঁঠালের এঁচোড় রান্না করার আগে আমার মার রান্না করা হয়ে গেছিলো মাছের ঝোল। আর এদিকে দেখো ছেলের হাতটা মানে কেটে গেছে, আর ওইখানে কাটার পর না একটু ঘা টাইপের হয়ে গেছে। তো আজকে তো ডাক্তারখানায় নিয়ে যাওয়া হয়নি, তো কালকে নিয়ে যাব। আর এদিকে জানি না যে একটুর জন্য এত বড় একটা জিনিস হয়ে যাবে। আর এইদিকে আমি আর আমার ছেলে সোজা চলে এসেছিলাম বাজারে। আর এইদিকে দেখো মাটির জিনিস কতটা সুন্দর। আর এটা হচ্ছে জয়দেব, জয়দেব ধাম বলে আর কি। তো এখানে মেলা হয় খুবই সুন্দর। তো এখানে দেখো কতটা সুন্দর সুন্দর জিনিস আছে। আর এখানে আছে অনেক ধরনের মাটির জিনিস। তো মাটির জিনিস না এই গরমের মধ্যে যদি জল রাখা হয় তো বেশি ভালো। আর এখানে উঁচু টাইপের একটা ঘর আছে, তো সেখানে হাট হয়। তো এখন নদীতেই বসে আপাতত। তো আমি আর ছেলে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, মানে আমাদের কেনাকাটা কমপ্লিট। কেনার মধ্যে ছেলের একটা জামা আর প্যান্ট, তাছাড়া আর কিচ্ছু কিনিনি। আর এই দিকে দেখো আমাদের নদী, মানে এটাকে ভাসাপুল বলে আর কি। তো এটা হচ্ছে বীরভূম জেলা, আর ওইদিকে হচ্ছে মানে নদীর ওই পাশে হচ্ছে বর্ধমান জেলা। তো বর্ধমান থেকে বীরভূম আসতে হয়। আর বীরভূম আসার জন্য এই মানে এই ব্রিজটা পার হতে হয়, এটাকে ব্রিজই বলে আর কি। আর আমাদের নতুন ব্রিজ হচ্ছে ওই সাইডে, তো এখনও এটা ঠিকঠাক করা হয়নি। আর এদিকে দেখো নদীর চারপাশটা, আর ওই দূরে হচ্ছে হাট। তো সবাই যে কোনো জিনিস বিক্রি করবে বা কেনাকাটা করবে সবাই এখান দিয়েই চলে আসে আর কি। তো এখানে অনেক পরিমাণে জল বেড়ে গেছে, তো আমি আর ছেলে এখানে একটু দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। আর আমাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর তার সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না।